হ্যালো এভরিওয়ান, তো আজকে দেখো তোমাদের জন্য কি কালেকশন নিয়ে চলে এসেছি। তো আজকে যে শাড়িটা আমি পরে এসেছি সেটা আশা করি তোমরা সবাই দেখে বুঝে গেছো যে কি শাড়ি আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি, কারণ এটা সকলের পরিচিত কিন্তু একটা ট্রেডিশনাল বালুচুরি সিল্ক শাড়ি। এই বালুচুরি সিল্ক শাড়ির যে কাজটা, তার উপরে কিন্তু বিভিন্ন ধরনের ওয়ার্ক করা থাকে। যেমন কোনো শাড়িতে দেখতে পাবে তোমরা মিনাকারি ওয়ার্ক করা আছে, কোনো শাড়িতে অনেক হেভি ওয়ার্ক করা আছে। কিন্তু আজকে আমি তোমাদেরকে যে শাড়িটা দেখাতে চলেছি এটাতে কিন্তু একেবারেই কোনো হেভি ওয়ার্ক করা নেই। একটা সেলফ কালারের উপরে গোল্ডেন কালারের জারি দিয়ে শুধুমাত্র ওয়েভিং করা যাচ্ছে কিন্তু আজকের শাড়িটাতে। একেবারেই একটা সিম্পল সোভার শাড়ি। তোমরা যারা সিম্পল শাড়ি পরতে পছন্দ করো তো তাদের জন্য কিন্তু একেবারেই একটা পারফেক্ট শাড়ি আজকে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িগুলোর কোয়ালিটি ঠিক কেমন আশা করি তোমাদেরকে নতুন করে বলতে হবে না, কারণ তোমাদের আজ পর্যন্ত আমি যে কটা শাড়ি দেখিয়েছি প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু একেবারেই টপ কোয়ালিটি ছিল। তো সেই রকমই আজকের শাড়ির কোয়ালিটিটা নিয়েও তোমাদের চিন্তার কোনো বিষয় নেই, এটাও কিন্তু একটা দারুণ কোয়ালিটির সাথে যাচ্ছে। তোমরা নির্ভয়ে কিন্তু শাড়িগুলো বুকিং করতে পারো। এই শাড়িগুলো রয়েছে প্রচুর প্রচুর কালার অপশানস। তো ফার্স্টে শুরু করছি চলো আমার কালারটা দিয়ে। তো আমি যেটা পরে আছি এটা কিন্তু সম্পূর্ণ একটা মেহেন্দি গ্রিন কালারের উপরে যাচ্ছে। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু তোমরা পেয়ে যাবে ডুয়াল টোন। আমি যেটা পরেছি সেটাতেও তোমরা আশা করি বুঝতে পারছো একটা মেহেন্দি গ্রিনের সঙ্গে একটা রেডিশ ডুয়াল টোন এখানে কিন্তু রয়েছে। অল ওভার শাড়িতেই কিন্তু রয়েছে এরকম ফিগার মোটিভের কিছু কাজ, আর সাথে পেয়ে যাচ্ছে ছোট ছোট বুটা। আর আঁচলের পোর্শনটা পেয়ে যাচ্ছে কিন্তু একেবারে হেভি কাজের ভিতরে পেয়ে যাচ্ছে আঁচলের পোর্শনসটা। ব্লাউজ পিসটাও কিন্তু থাকবে এই সেম কালারের উপরে, আর ব্লাউজ পিসের হাতাতে পড়বে কিন্তু এই যে পাড়ে যে ডিজাইনটা রয়েছে এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ব্লাউজ পিসের হাতাতে কিন্তু এটা পড়বে। আমি এই শাড়িতে ব্লাউজ পিসটা দেখাতে পারছি না, নেক্সট শাড়িতে তোমাদেরকে ব্লাউজ পিসটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো এটা যাচ্ছে কিন্তু ফার্স্ট কালার অপশানসটা, এটা হচ্ছে আমার কালারটা একেবারেই রয়েছে যেটা মেহেন্দি গ্রিনের সঙ্গে একটা রেডিশ ডুয়াল টোন কম্বিনেশন। তো তোমাদের যাদের আমার কালারটা ভালো লাগছে অবশ্যই কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো শাড়িটার স্ক্রিনশট দিয়ে। আর যারা তোমরা বুঝতে পারছো না যে কিভাবে শাড়ি বুকিং করবে তারা জাস্ট উপরে দেওয়া নাম্বারে কল করতে পারো, আমি তোমাদেরকে ডিটেলস বলে দেবো যে কিভাবে শাড়ি বুকিং করতে হবে। প্রথম কালারটাই কিন্তু রয়েছে একেবারেই একটা চরম কালার কম্বিনেশনের উপর, একেবারে ডার্ক বটল গ্রিনের উপর রয়েছে কিন্তু শাড়িটা। অসম্ভব সুন্দর লাগছে, জাস্ট এর লুকসটা দেখো শাড়িটার কি গর্জিয়াস লাগছে। বটল গ্রিন কালারের উপরে যেন এই জারি উইভিংগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। চলো শাড়িটা তোমাদেরকে একটু ওপেন করে দেখিয়ে দিই। এই শাড়িগুলোর প্রাইস কত থাকবে তোমাদেরকে এই ভিডিওতেই কিন্তু আমি বলে দেবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, কালার অপশানসগুলো দেখতে থাকো, প্রাইস কত সমস্ত কিছু এই ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার করবো। আর প্রাইস নিয়ে তো তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, কারণ আমার কাছে তোমরা অলওয়েজ পেয়ে যাবে কিন্তু সমস্ত শাড়ি একেবারে রিজনেবল প্রাইসে। জাস্ট দেখো বটল গ্রিন কালারটা কি লাগছে, অসম্ভব গর্জিয়াস লাগছে বটল গ্রিন কালারটা। তো এই চলে গেল কিন্তু শাড়িটার অল ওভার বডি পোর্শনস। এবার চলো তোমাদেরকে একটু আঁচলের পোর্শনসটা দেখিয়ে দিই। একেবারেই কিন্তু একটা হেভি ওয়ার্ক দিয়ে যাচ্ছে আঁচলের পোর্শনসটা। দেখতে পাচ্ছ কতটা একটা ঠাসা কাজের ভিতর রয়েছে আঁচলের পোর্শনসটা। দুর্গাপুজো হোক বা বিয়ে বাড়ি হোক, শাড়িগুলো ক্যারি করলে কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। শুধু তোমাদেরকে একটু সুন্দর করে শাড়িগুলোকে ক্যারি করতে হবে।
তো চলো এবারে ব্লাউজ পিসটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটাও রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ এখানে একেবারে সেম কালারের উপরে, আর হাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা বর্ডার, যেটা তোমাদের শাড়ির আঁচলেও কিন্তু ছিল। বটল গ্রিন কালারটা যাদের ভালো লাগছে অবশ্যই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো শাড়িটার স্ক্রিনশট দিয়ে। তো চলো এবার নেক্সট কালার অপশানসে যাওয়া যাক। এটা চলে যাচ্ছে কিন্তু একেবারেই একটা ময়ূরকণ্ঠী কালার কম্বিনেশন দিয়ে, অসম্ভব গর্জিয়াস একটা শাড়ি। আর এই ময়ূরকণ্ঠী কালারের উপরে কিন্তু বালুচুরি কাজটা দেখতে পাচ্ছ কতটা ফুটে উঠেছে। আর গোল্ড টোনটাও আশা করি তোমরা কিন্তু বুঝতে পারছো, একেবারে একটা সফট মেটেরিয়ালস দিয়ে যাচ্ছে, পরে একেবারেই মনে হবে না যে গায়ে তোমরা ভারী কিছু পরে আছো। শাড়িগুলো এতটাই সফট কোয়ালিটি দিয়ে যাচ্ছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির সাথে পাবে কিন্তু তোমরা এই শাড়িগুলো। তোমরা নিলে তবেই বুঝতে পারবে যে কতটা ভালো কোয়ালিটি তোমরা পেয়েছো এই প্রাইসে। এই শাড়িগুলোর জন্য কিন্তু একেবারেই তোমাদেরকে 1200, 1300, 1400 পে করতে হবে না, একেবারেই একটা মিনিমাম প্রাইসে তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবে। তো চলো ময়ূরকণ্ঠীটাও তোমাদেরকে একটু খুলে দেখিয়ে দিই। তো এই চলে যাচ্ছে কিন্তু অল ওভার শাড়িটার বডি পোর্শনস। তো এই যাচ্ছে কিন্তু ময়ূরকণ্ঠী কালারের বডি পোর্শনসটা। তোমরা যারা ময়ূরকণ্ঠী কালারটা নেবে না, হাতে পেয়ে আরও তোমরা বুঝতে পারবে শাড়িটা কতটা গর্জিয়াস। ক্যামেরাতে সবসময় শাড়িগুলোর কালারগুলো না অতটা ফোটে না, যতটা না তোমরা সামনে থেকে দেখে বুঝতে পারবে যে কতটা সুন্দর কালার কম্বিনেশনটা। এটা চলে যাচ্ছে কিন্তু শাড়িটার অল ওভার বডি পোর্শনস। তোমরা কি কোয়ালিটি পাবে এই প্রাইসে জাস্ট তোমরা হাতে পেয়ে বলবে। এই প্রাইসে আমরা এই কালার কম্বিনেশন পেয়েছি, প্লাস এই কোয়ালিটি পেয়েছি, মানে জাস্ট ভাবা যাবে না যে এই প্রাইসে এত সুন্দর একটা শাড়ি তোমরা কিন্তু পেয়ে যাবে। আর কোয়ালিটি নিয়ে আমি তোমাদেরকে তো বারবারই বলেছি, চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এত ভালো কোয়ালিটি জাস্ট ভাবা যাবে না। তোমরা নিজেরা রিভিউ দেবে আমাকে যে কি কোয়ালিটি তোমরা পেয়েছো। পুরো শাড়িটাই কিন্তু রয়েছে একটা ডুয়াল টোনের উপরে, আশা করি তোমরা ডুয়াল টোনটা বুঝতে পারছো। আর এটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ আঁচলের পোর্শনসটা, যেটা রয়েছে একেবারেই একটা রিচ লুকের উপরে, পুরো কিন্তু একদম জারি উইভিং দিয়ে ভরাট করা একটা কাজের উপর যাচ্ছে কিন্তু আঁচলের পোর্শনসটা। তো এবার দেখে নাও শাড়িটার ব্লাউজ পিসটা। তো এটা চলে যাচ্ছে কিন্তু পুরো ব্লাউজ পিসটার হাতে পেয়ে যাচ্ছে এত সুন্দর একটা সরু পাড়, যেটা তোমাদের শাড়ির পাড়ে রয়েছে সেই ব্লাউজ পিসেও কিন্তু একেবারে সেম পাড়টা পড়বে। তো চলো এবার নেক্সট কালার অপশানসে যাওয়া যাক। তোমাদের যাদের ময়ূরকণ্ঠী কালারটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো শাড়িটার স্ক্রিনশট দিয়ে। এই কালার অপশানসটা দেখে নাও, এটা কিন্তু রয়েছে একেবারে একটা আনকমন কালার অপশানস দিয়ে, অরেঞ্জের সাথে রয়েছে কিন্তু একটা গোল্ডেন কালারের ডুয়াল টোন, একদমই কিন্তু একটা আনকমন কালার শেডের উপরে রয়েছে। তো আগে দুটো তো তোমাদেরকে খুলে দেখিয়েই দিলাম, তো এই কালার অপশানসগুলো আমি আর খুলছি না, তোমরা আশা করি দেখে বুঝতেই পারবে যে অল ওভার বডি পোর্শনসটা কেমন আর আঁচলের পোর্শনসটা কেমন। সমস্ত শাড়ির কিন্তু ডিজাইন সেম, শুধুমাত্র কালার অপশানসটাই আলাদা। তো এটা চলে যাচ্ছে কিন্তু অরেঞ্জের সাথে একটা গোল্ডেনের ডুয়াল টোনে। তো যেমন তোমাদেরকে বলেছিলাম প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু থাকবে একেবারে ইউনিক ইউনিক কালার কম্বিনেশন। তো এই কালারটা তোমাদের যাদের পছন্দ হচ্ছে তোমরা অবশ্যই কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো শাড়িটার স্ক্রিনশট দিয়ে। এই কালার অপশানসটা দেখে নাও, এটা রয়েছে কিন্তু একেবারেই একটা চেরি রেড কালারের উপরে, পুরো কিন্তু একদম চেরি রেড কালারের উপরে যাচ্ছে।
এবারের পুজোতে মাকে বরণ করার জন্য কিন্তু একটা পারফেক্ট শাড়ি এটা। এছাড়াও তোমরা যারা একদম নিউলি ব্রাইড আছো তাদের জন্য কিন্তু একটা পারফেক্ট শাড়ি, একদম কিন্তু চেরি রেড কালারের উপর যাচ্ছে কিন্তু শাড়িটা। খুব সুন্দর লাগবে পরলে, জাস্ট তোমাদেরকে সুন্দর করে শাড়িটা একটু ক্যারি করতে হবে। অসম্ভব গর্জিয়াস লাগছে কিন্তু রেড কালারটাও, বিভৎস সুন্দর লাগছে। সামনে থেকে দেখলে রেড কালারটা আরও অনেক বেশি সুন্দর। একটা তোমাদের রেড কালারটা যাদের পছন্দ হচ্ছে তোমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। একদম কিন্তু একটা পিওর চেরি রেড, একদম তোমরা যেমন দেখছো অ্যাজ it is, সামনে থেকে আরও বেশি দেখতে সুন্দর। আশা করি এটুকু তোমরা হাতে পেয়ে বলবে যে দিদি সামনে থেকে আমরা আরও বেশি সুন্দর পেয়েছি। প্রত্যেকটা কালার কিন্তু এক্সে বার্কার এক কালার অপশানস, প্রত্যেকটা কালার দেখেই কিন্তু পছন্দ হয়ে যাওয়ার মতো। এটাও দেখতে পাচ্ছ একেবারেই একটা আনকমন শেড দিকে যাচ্ছে, এটাকে তো আমি জাম কালার বলি। তো এটা কিন্তু চলে যাচ্ছে দেখতে পাচ্ছ একেবারেই একটা কালচে জাম কালারের উপর। কি সুন্দর লাগছে শাড়িটা, জাস্ট দেখো এই কালারের উপরে এত সুন্দর একটা কালার। এই কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ, খুব ভালো লাগে এই কালারটা, একেবারে একটা আনকমন কালার অপশানস বলতে পারো। তো এটা চলে যাচ্ছে কিন্তু সম্পূর্ণ তোমাদের বডি পোর্শনসটা। তো এটা কিন্তু চলে যাচ্ছে সম্পূর্ণ তোমাদের বডি পোর্শনস। এই কালারটা তোমরা যারা নিয়ে পরবে সবাই কিন্তু বলবে যে একটা ইউনিক কালার কম্বিনেশন পরে আছো। এরকম কালার কিন্তু সচরাচর তোমরা খুব কমই দেখে থাকবে, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা চলে যাচ্ছে তোমাদের অল ওভার বডি পোর্শনস, আর আঁচলের পোর্শনসটা পেয়ে যাচ্ছে কিন্তু একেবারেই ঠাসা কাজের ভিতরে গোল্ডেন কালারের সুতো দিয়ে উইভিং করা, একদম কিন্তু ইউনিক কালার কম্বিনেশন এটা। এই কালার অপশানসটা দেখে নাও, এটা কিন্তু ডুয়াল টোন নয়, এটা কিন্তু সম্পূর্ণ রয়েছে একটা ট্রিপল টোনের উপরে। তোমরা যারা লাইট শেড পরতে খুব পছন্দ করো তাদের জন্য কিন্তু এই কালার অপশানসটা একেবারেই পারফেক্ট। একদম এই কালার অপশানসটা কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট, একদম লাইট শেডের ভিতরে আছে, খুব সুন্দর লাগছে লাইট শেডের ভিতরেও কালারটা। আর এই কালার কম্বিনেশনটা এমনই সব ধরনের এজই কিন্তু এই শাড়িটা ক্যারি করতে পারবে। একটু বয়স্কদের তোমরা গিফটিং হিসাবে দিতে চাইলেও কিন্তু এই কম্বিনেশনটা চুজ করতে পারো, কারণ এটা কিন্তু সব ধরনের এজের জন্যই একটা পারফেক্ট কম্বিনেশন। তো এটাও তোমরা কিন্তু বুকিং করতে পারো নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে শাড়িটার স্ক্রিনশট দিয়ে। একদম একটা সিম্পল সোভার কালারের ভিতরে রয়েছে, একটা স্ট্যান্ডার্ড লুকের সাথে কিন্তু পেয়ে যাবে তোমরা এই শাড়িটা। এটা দেখে নাও আরও একটা হিট করা কালার কম্বিনেশন, একেবারেই চলে যাচ্ছে শাড়িটা কিন্তু ডার্ক পার্পেলের উপর। পার্পেল কালার এখন আমরা সবাই অনেকেই খুব বেশি পছন্দ করছি, পার্পেলের উপরেও কিন্তু এই কাজটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তোমরা যারা পার্পেল কালার পরতে পছন্দ করো তোমাদেরকে বলবো জাস্ট এই কালারটা নিয়ে নাও, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশন যাচ্ছে, আর পরলেও গায়ে খুব ভালো ফুটবে কালারটা, এতটা গর্জিয়াস একটা কালার কম্বিনেশন দিয়ে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে এই পার্পেল কালারটা, খুব সুন্দর একটা ডুয়াল টোনের উপরে রয়েছে, পার্পেলের সাথে একটা হালকা পিঙ্কের একটা ডুয়াল টোনের উপরে রয়েছে শাড়িটা, অসম্ভব ভালো লাগছে। জাস্ট এই কালারটা নিয়ে বলার কিছু নেই, এত সুন্দর গর্জিয়াস একটা কালার কম্বিনেশন। তো পুরো অল ওভার বডিতেই কিন্তু থাকছে এরকম সেম ফিগার মোটিভ, আর সাথে পেয়ে যাচ্ছে তোমরা ছোট ছোট বুটা, আর আঁচলের পোর্শনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একেবারেই একটা ঠাসা কাজের ভিতরে। যারা তোমরা পার্পেল কালার খুব পছন্দ করো, তোমাদেরকে বলবো জাস্ট এই কালারটা নিয়ে নাও, বীভৎস সুন্দর লাগবে কালারটা। এবারে দুর্গাপুজো হোক বা সামনের বিয়ে বাড়ি হোক, পার্পেল কালারটা পরলে কিন্তু খুব সুন্দর লাগবে, বীভৎস গর্জিয়াস লাগবে। তো চলো নেক্সট কালার অপশানসে কিন্তু যাওয়া যাক। এই কালারটা চলে যাচ্ছে কিন্তু এই সিরিজের লাস্ট কালার। এটা কিন্তু রয়েছে একটা ব্রাউন কালারের সাথে গোল্ডেনের ডুয়াল টোন। এটাও কিন্তু সব ধরনের এজের জন্য একেবারেই পারফেক্ট একটা শাড়ি। সবাই কিন্তু এই শাড়িগুলো ক্যারি করতে পারবে। একটু যাদের এজ বেশি তারাও এই কালারটা নিতে পারো, বা যারা এই সমস্ত কালার পরতে পছন্দ করো, একটু আনকমন কালার, তোমরাও কিন্তু চুজ করতে পারো এই কালার কম্বিনেশনটা। তো প্রচুর কিন্তু তোমাদেরকে ইউনিক ইউনিক কালার কম্বিনেশন দেখিয়ে দিলাম। তো এবার তোমাদের যাদের যেটা পছন্দ হচ্ছে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু শাড়িটার স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো। তো এবার চলো তোমাদেরকে বলে দিই এই শাড়িগুলোর প্রাইস কত। তো এই শাড়িগুলো তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র 1080, 1080 দিয়েই কিন্তু তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে। তোমাদেরকে শুধুমাত্র পে করতে হবে 1080 টাকা। আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু থাকছে সম্পূর্ণ ফ্রি শিপিংয়ে। আর তোমরা যারা আমাদের লোকাল এরিয়ার ভিতরে আছো তাদের জন্য কিন্তু সম্পূর্ণ রয়েছে cash on delivery facility available. শুধু তোমাদেরকে শিওর হয়ে বুকিং করতে হবে। আর তোমরা যারা মনে করছো যে শাড়িগুলো নেওয়ার আগে আরও একবার ভালো করে চেক করে তোমরা দেখে নেবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা ভিডিও কল করতে পারো বা আমাকে ভিডিও পাঠাতে বললে তোমাদেরকে আমি আলাদা করে ভিডিও সেন্ড করে দেবো, তাহলে আরও ভালোভাবে তোমরা বুঝতে পেরে যাবে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো শাড়ির কালেকশন নিয়ে।